আমি ফজরের সুন্নত পাই নাই দেখি জামাত শুরু হয়ে গেছে এখন আমি আগে সুনত নাকি জামাতে নামাজ পান তাহলে সেক্ষেত্রে নামাজের পরে সূর্য উঠার পনেরো বিশ মিনিট পরে পড়বেন সেটা সবচেয়ে উত্তম তবে ফজরের জামাত চলাকালীন সময়ে যদি আপনি দ্বিতীয় রাকাত পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে হানাফি মজাব অনুযায়ী আপনি সুন্নত পড়ে সামিল হতে পারেন সেক্ষেত্রেও মসজিদে যেখানে জামাত হচ্ছে একেবারে ঠিক ওখানে কাতারে কাতার আশেপাশে দাঁড়াদাড়ি করা এটা অনুচিত কারণ সেটা জামাতের সানের সাথে যায় না যদি পড়তে হয় অনেক সালাফ থেকে বর্ণিত আছে একটু বাইরে হয়তো বারান্দায় বা উপরে নিচে অন্য কোথাও পড়ে আপনি সামিল হলেন তবে অনেক কুলামায় ক্রাম সেটাও নিষেধ করেছেন কারণ হাদিসে আরসি দেওয়াকিমাদি সালাহ ফালা সালাত মাকতুবা যখন নামাজের একামত শুরু হয় তখন ফরজ ছাড়া আর কোনো নামাজ পড়া যায়েজ নাই যদিও ফজর নামাজের পরে যে ওলামায়করাম জায়েজ বলেছেন সেটার বিশেষ কারণ গুরুত্বপূর্ণ সেই কারণে যদি পড়তেও হয় এই মাস্তাক অনুযায়ী মাঝহা অনুযায়ী তারপরেও ওই যে একেবারে কাতারে অনেক মসজিদ দেখবেন যে কাতারে জামাত শুরু হয়ে গেছে ওখানে এলোমেলোভাবে ভাবে অনেকে নামাজ পড়তেছে চলাফেরাও অসুবিধা হয় এবং এটা জামাতের সানেরও খেলাফ হয়